Hello everyone, welcome back to my channel. Good evening সবাইকে। এখন হচ্ছে সন্ধ্যা, তো সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতে থাকো ভিডিওটা। দেখো চায়ের জল বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, এখন সবাই মিলে চা খাবো। ভিডিওটা দেখতে থাকো। তো আমি চা পাতা দিয়ে দিলাম, আমার চা ফুটছে।
আর দুইশো টাকা না
মা তো চিনি খায় না, চিনি ছাড়া চা খায়। তো প্রথমে মার জন্য একটু তুলে রাখবো, তারপরে চায়ে চিনি দেবো।
আমার খুব শীত লাগছে, দাও।
যে মা, আমার নাও তোমার চা।
আমার চশমাটা কোনে মা? এখন।
চা খেয়ে তো বসিয়ে দিলাম ডিম সিদ্ধ। রাত্রে হবে ডিমের তরকারি, আর দেখি কি হয় ডিমের তরকারির সঙ্গে। তো ডিম বসিয়ে দিয়ে আলু আলুগুলো ভেজে নিয়ে আমি আবার ডিমটা ভাজতে বসিয়ে দিলাম। ডিমটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। ও এই তরকারি কয়টা নেবো বলো?
মানে আমাদের জন্য নাও, আর দাদুর জন্য আর মনার জন্য ভাত, আর একার জন্য ডিমের ঝোল দিয়ে যদি ভাত খেতে মন হয় তাহলে একটা রুটি কম।
তো ডিমের তরকারি বসিয়ে দিলাম। ওই পাশে ডিমের তরকারি হচ্ছে, আটাটা মেখে নিই। ডিমের তরকারির সঙ্গে রুটি হবে, আর একটু ভাত করবো মাম্মামের জন্য, আর দাদু আছে দাদুর জন্য। আর লাগবে?
বাহারে চাটা মাছ।
দাদু আছে, জল বেশি হয়ে গেল নাকি? ভিডিওটা দেখতে থাকো।
তুই হাতের মতো।
সবাইকে খেতে দিয়ে দিলাম, তারপর আমি আমার রুটি আর তরকারি নিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গিয়ে সব রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে সব কমপ্লিট। খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম বিছনাতে। গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।